হতাশা আর হতাশা, দিন বদলায় তারিখ বদলায়, কিন্তু আমাদের ইন্ডিয়ান সিনিয়র ম্যানস ফুটবল খেলা বদলায় না। নিজেকে কষ্ট দেওয়ার জন্য হয়তো এই ফুটবল খেলা দেখতে বসি আমি। ইন্ডিয়ান প্লেয়ার একটা কেউ শট করতে পারে না। একটা প্লেয়ার যদি সঠিকভাবে শট মারতে পারতো তাহলে এই ম্যাচটা হয়তো আমরা জিততে পারতাম। ইন্ডিয়া টোটাল শট করেছে আজকে 12টা, গোল পেয়েছে একটা, তাও এমন এক গোল যেই গোলটা লাললিয়ানজুয়ালা ছাংটে 10টার মধ্যে হয়তো একটা মারবে। সিঙ্গাপুর তারা দুটো মাত্র গোলে শট করেছে, সেই দুটোতেই গোল পেয়েছে। অর্থাৎ সমস্যাটা কোথায় জানেন? আমাদের আইএসএল I লিগে ইন্ডিয়ান প্লেয়াররা বিদেশিকে দিয়ে পাস করিয়ে গোল করায়। আমাদের আইএসএল I লিগে যেই সমস্ত বিদেশি খেলে তারাও কিন্তু 7টা 8টা মিস করে একটা গোল করে, কিন্তু তাদের গোল করার একটা চাহিদা আছে। কিন্তু আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা গোল না করে করে গোলের সামনে পাস দিয়ে দিয়ে এই বদভ্যাসটা তৈরি হয়ে গেছে যে পেনাল্টি যেখান থেকে কিক করে সেখান থেকেও রানিং বলে আমাদের ভারতীয় প্লেয়াররা গোল করতে পারে না, সঠিক শট মিট করতে পারে না পায়ে। মানে আমি সব রকম চেষ্টা করে দিলাম আজকের, তো আমি তো প্রমিস করেছিলাম যদি ইন্ডিয়ান ফুটবল জেতে, মানে একটা বলে না যে প্রমিস করা নিজেকে যে খাবো না, সমস্ত রকম চেষ্টা করে নিয়েছি। এবার এটাই ছিল যে শপথ করা, কিন্তু সেটাও ইন্ডিয়ান ফুটবল আমাকে এত ভালোবাসে, বললো যে না আমরা হারবো তাও ভালো, কিন্তু তোমাকে ভুকা রাখবো না। আর সময় এসে গেছে যে এবার আমাদের এই কিছু কিছু প্লেয়ারকে বিদায় করা উচিত। ইন্ডিয়ান প্লেয়ারে একটা ভালো স্ট্রাইকার লাগবে, ইয়াং স্ট্রাইকার। সুনীল ছেত্রী ভাই লেজেন্ড, কোনো সন্দেহ নেই, কিন্তু এবার সময় এসে গেছে নতুন কাউকে এই দায়িত্বটা তুলে দেওয়ার। ইন্ডিয়ান ফুটবল কি বলবো আজকে, শুরুতে প্রথম হাফে ইন্ডিয়ান খেলা দেখে ভেবেছিলাম না যে ইন্ডিয়া হয়তো এই ম্যাচটা জিতবে, হয়তো আমরা এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে নিজের সম্ভাবনা বাঁচিয়ে রাখবো, কিন্তু সেকেন্ড হাফে ইন্ডিয়া দেখিয়ে দিল যে কেন ইন্ডিয়া মানে ফুটবলে কেউ পাত্তা পায় না। সেকেন্ড হাফে কি জঘন্য ফুটবল খেলেছে খালিদ জামিল। সেকেন্ড হাফে নিখিল প্রভুকে তুলে নেওয়া উচিত ছিল, 66 মিনিট অবধি কেউ ওয়েট করে, মানে অতি জঘন্য আজকের এই ইন্ডিয়ান ফুটবল প্লেয়াররা পারফরমেন্স করেছে। প্রথম হাফে যদি সঠিক ইন্ডিয়া গোলগুলো কনভার্ট করতে পারতো চান্সগুলো, তাহলে ইন্ডিয়া প্রথম হাফেই মেবি 4-1 এগিয়ে থাকতো, তাহলে ইন্ডিয়া হয়তো এই ম্যাচে জিততে পারতো, এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সেও ইন্ডিয়া নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারতো। এতটা খারাপ সময় এসে গেছে যে আমরা বাংলাদেশের নিচে নেমে গেছি পয়েন্টস টেবিলে। এরপরেও রাজনীতি আর রাজনীতি, জঞ্জাল হয়ে গেছে ভারতীয় ফুটবলটা। এই মুহূর্তে সত্যি কথা বলছি, বিসিসিআই এর হাতে যদি আমাদের এআইএফএফ এর থেকে যদি বিসিসিআই এর কাছে চলে যেত না, কোনো রকম যদি সম্ভাবনা হতো, আমার কাছে যদি কোনো ম্যাজিক লাঠি হতো, তাহলে আমি এআইএফএফ কে পুরো ছেঁটে দিতাম, বলতাম যাও।
এই সমস্ত মানে এত জঘন্য পারফরমেন্স। আমি ভাবছিলাম খেলা দেখতে দেখতে যে কেপ ভার্দে দল 5 লাখ মানুষ নিয়ে তারা এত ভালো ফুটবল খেলছে, তারা ইরানের বিরুদ্ধে ভালো খেলছে, ইজিপ্টের বিরুদ্ধে ভালো খেলছে, কিন্তু আমাদের ইন্ডিয়ান টিম সিঙ্গাপুরের মতো দল যাদের 157 ফুটবল র্যাঙ্কিং, তাদের বিরুদ্ধে হেগে ফেলেছে। ডিসগাস্টিং। আর ডিফেন্স কি জিনিস সেটা দেখিয়ে দিয়েছে আজকে সিঙ্গাপুর। জেনুইন জেনুইন 3-4টে গোল লাইন সেভ করেছে। প্রথমে তো লিস্টন একটা শট করেছিল, সেটা গোল লাইন সেভ করেছে। সাহাল আব্দুল সামাদ একটা শট করেছিল, সেটা ভালো ক্লিয়ার করেছে। মহেশ একটা, মহেশ না, লাল ছাংটেই মনে হয় একটা শট করেছিল, সেটাও সুন্দর, গোলকিপার রিচ করতে পারতো না, তারা ডিফেন্স করেছে। কিন্তু আমাদের ডিফেন্স, ওরা কাউন্টার অ্যাটাকে আসলেই আমাদের ডিফেন্স ভেঙে যাচ্ছে। ইন্ডিয়া আজকের অ্যাটাকিং ওয়াইজ ভালো ফুটবল খেলছিল, কিন্তু আজকে সন্দেশ ঝিঙ্গান ছিল না। একদিন ভালো ডিফেন্স করবে তো অ্যাটাক হবে না, একদিন ভালো অ্যাটাক করবে তো ডিফেন্স হবে না। ব্যালেন্স ফুটবল হচ্ছেই না ইন্ডিয়ান দ্বারা। এবারে সময় এসে গেছে এই সমস্ত প্লেয়ারকে বিদায় করুক, আন্ডার 23 টিমে নিয়ে আসুক আরও বেশিরভাগ প্লেয়ার, আন্ডার 21। তারা হয়তো ঠিক আছে এখন পাচ্ছে না, তারা 5 বছর পর যখন আরও সেট হয়ে যাবে তখন আরও ভালো খেলবে। তো আমার কিছু বলার নেই, সিরিয়াসলি বলছি, হতাশা ছাড়া আমি আর আজকে কিছু ডিসক্রাইব করতে পারবো না। ইন্ডিয়া প্রথম হাফে এত ভালো খেলে, সেকেন্ড হাফে কি করলো? সাহাল আব্দুল সামাদ সাবস্টিটিউশন থেকে আসার পরে তাও ইন্ডিয়া কয়েকটা পার্টিকুলার মিনিটে অ্যাটাক করেছিল, কিন্তু নিখিল প্রভু ডিফেন্সিভ মিডফিল্ড কেন কেন এতক্ষণ খেললো, এটাই প্রশ্ন। আমাকে একটা জবাব চাই আমি খালিদ জামিলের থেকে। ওইখানে হয় না গোল, নিখিল প্রভু কাউন্টার অ্যাটাক হচ্ছে, তাও হেড করছে শুয়ে পড়ে, ওদের পায়ে বল দিয়ে দিল। আর কি সুন্দর ওদের পাসিং, কাউন্টার অ্যাটাকে আমাদের ডিফেন্সের কি দোষ দেবো, ওদের পাসিং এত সুন্দর, কি সুন্দর দেখে শুনে পাস দিচ্ছে, দেখে শুনে শট করছে। আর আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা জটলার মধ্যে পড়ে যায়, গোল পোস্টের সামনে এসে যেমন আমরা মাঝে মাঝে পরীক্ষা দিতে গিয়ে নার্ভাস হয়ে যেতাম, সেরকম ওরাও নার্ভাস হয়ে যায়। মানে দুঃখ ছাড়া কিছু নেই ইন্ডিয়ান ফুটবলে। ম্যান সিনিয়র, এর দিয়ে মহিলা ফুটবল অনেক ভালো, আমাদের আন্ডার 23, 21, 19 ম্যানস ফুটবল অনেক ভালো। সিনিয়র ফুটবল খেলা সত্যি বলছি জঘন্য থেকে জঘন্য হয়ে যাচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধেও মনে হচ্ছে হারবে। আর এত নাক করে ইন্ডিয়াকে নিয়ে বাংলাদেশের মানুষের সামনে, সেই নাকটাও মনে হয় কেটে দেবে। ধিক্কার ধিক্কার ধিক্কার। তো এবারে ম্যাচে আসি। 19 মিনিটে লাললিয়ানজুয়ালা ছাংটে বক্সের বাইরে থেকে একটা মানে দুর্দান্ত অবিশ্বাস্যকর ওয়ার্ল্ড ক্লাস গোল করেছিল। তারপরে 44 মিনিটে সং সিঙ্গাপুরের হয়ে সং গেয়ে দিয়েছে, আর ইন্ডিয়া প্রথম গোলটা খেয়ে গেছে 44 মিনিটে। তারপরে আবার মেবি 61 মিনিটে আবার সং গান করে দিয়েছে, ইন্ডিয়া গোল খেয়ে গেছে, 2-1 হয়ে গেছিলো, সিঙ্গাপুর এগিয়ে গেছিলো। ফাইনাল রেজাল্টও তাই হয়েছে। ইন্ডিয়ার এই পারফরমেন্সে ভালো কি বলবো, যদিও আজকে পজিটিভ পেয়েছিলাম। লাললিয়ানজুয়ালা ছাংটে আর লিস্টন কোলাসো দুজনে আজকে অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক খেলেছে উইংয়ে। তাছাড়া সেরকম আর পারফরমেন্স কারোর দিকে দেখতে পাইনি। তো দেখা যাক আর কদিন এরকম করে হারতে হয়।
তো যাই হোক, আমি বলবো ইন্ডিয়ান ফুটবল দেখা মানে নিজের মন মানে ভেঙে চুরমার করে দেওয়া। তো এই সম্পর্কে আপনার ধারণা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এই দুঃখের কথা আমি বেশি বলতে পারছি না। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল মতো আছে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।